প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় হিসাববিজ্ঞান তৃতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায় থেকে আজকে আমরা Dhaka Board 2024 সালের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আলোচনা করব। তো চলো প্রথমে আমরা একটু উদ্দীপকটি দেখে নিই। দেখো, আমাদের উদ্দীপকে বলা আছে সান কোম্পানি লিমিটেড প্রতিটি 20 টাকা মূল্যের 75,000 শেয়ারে বিভক্ত 15 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তার মানে এই কোম্পানির প্রতিটি শেয়ারের মূল্য কত টাকা? 20 টাকা। মোট শেয়ার সংখ্যা 75,000, মোট মূলধন 15 লক্ষ টাকা। এরপর কি বলা আছে দেখো, কোম্পানি এর 20,000 শেয়ার 10% অবহারে ইস্যু করে। 15,000 শেয়ারের আবেদন পাওয়া গেল, সংশ্লিষ্ট আবেদনকারীদের মধ্যে শেয়ার বন্টন করা হলো। কোম্পানি শেয়ার প্রতি 2 টাকা করে অবলেখকের কমিশন প্রদান করে। এই হলো আমাদের উদ্দীপক। তো দেখো, ক নাম্বার প্রশ্ন বলা আছে শেয়ার অবহারের পরিমাণ নির্ণয় করো। এই যে 10% অবহারের শেয়ার ইস্যু করছে, এই অবহারের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে অবহারের পরিমাণ যদি আমরা নির্ণয় করতে চাই, আমাদের প্রথমে নির্ণয় করতে হবে শেয়ার প্রতি অবহার, মানে একটি শেয়ারে কত টাকা অবহার ছিল। তাহলে দেখো, এখানে প্রতিটি শেয়ারের দাম ছিল কত টাকা? 20 টাকা। আর অবহার ছিল কত পার্সেন্ট? 10%। তাহলে একটি শেয়ার অবহার হবে হলো 20 টাকা 10%, 20 টাকা 10% কত হয়? 2 টাকা। তাহলে একটি শেয়ার অবহার কত? 2 টাকা। এবার বলা হয়েছে শেয়ার অবহার, তাহলে টোটাল শেয়ারের অবহার দেখো, টোটাল কতগুলো শেয়ারের আবেদন পেয়েছে সে? 20,000 শেয়ার সে বিক্রি করতে চাইছিল, তাই না? আর জনগণের নিকট থেকে আবেদন পেয়েছে কত হাজার? 15,000। এবং দেখো এখানে বলা আছে কোম্পানি শেয়ার প্রতি 2 টাকা করে অবলেখককে কমিশন প্রদান করে। এখন কোম্পানি অবলেখককে কেন কমিশন প্রদান করে? কোম্পানি অবলেখককে কমিশন প্রদান করে হলো শেয়ারগুলো বিক্রি করে দেওয়ার জন্য, তাই না? কোম্পানি যে শেয়ারটা বিক্রি করতে চায় এই শেয়ারগুলো অবলেখক বিক্রি করার দায়িত্ব নেয়, এই দায়িত্বের বিপরীতে কোম্পানি অবলেখককে কমিশন প্রদান করে। তাহলে এখানে দেখো, কোম্পানি 20,000 শেয়ার বিক্রি করতে চেয়েছিল, জনগণ কতটুকু আবেদন করছে? 15,000। তাহলে 20,000 শেয়ার বিক্রি করতে চাইলো, 15,000 আবেদন করলো। তো কোম্পানি যদি 15,000 শেয়ার বিক্রি করে, তারা কিন্তু অবলেখককে কমিশন দিবে না, কারণ তাদের লক্ষ্য ছিল কত? 20,000 শেয়ার বিক্রি করা। তাহলে বাকি 5,000 কি হবে? বাকি 5,000 শেয়ার অবলেখকরাই কিনে নিবে। বাকি 5,000 শেয়ার কি হবে? অবলেখকরা নিজেরা কিনে নিবে, যাতে তারা কমিশনটা পায়, কমিশনটা অর্জন করতে পারে। বুঝতে পারছো কথা? তো এই জন্য এখানে কোম্পানির মোট শেয়ার 20,000 আমাদের ধরতে হবে। মোট বিক্রয়কৃত শেয়ার কত ধরতে হবে? 20,000 ধরতে হবে। তাহলে 20,000 শেয়ারে প্রতিটি শেয়ারে কত টাকা করে কমিশন পায়? 2 টাকা করে। তাহলে অবলেখকের কমিশন হবে 20,000 গুণ 2, 40,000 টাকা। দেখো আমরা লিখবো কিভাবে একটু দেখো, প্রথমে আমরা লিখবো হলো শেয়ার প্রতি অবহার। দেখো শেয়ার প্রতি অবহার, একটা শেয়ারের বিক্রয় মূল্য কত ছিল আমাদের, প্রকৃত মূল্য কত ছিল? 20 টাকা। প্রকৃত মূল্য ছিল 20 টাকা, 20 টাকা 10% অবহার, তাহলে কত টাকা অবহার হলো? 2 টাকা। এরপরে মোট শেয়ার অবহার, মোট শেয়ার অবহার কি? বিলিখিত শেয়ার ইন্টু শেয়ার প্রতি অবহার। এখন কোম্পানি মোট কতগুলো শেয়ার বিক্রি করতে চাইছিল? 20,000 শেয়ার, তাই না? যদিও জনগণ 15,000 শেয়ার আবেদন করছে, কিন্তু অবলেখকের কমিশন থাকার কারণে আমাদের কতগুলো ধরতে হবে? 20,000 ধরতে হবে। তাহলে 20,000 গুণ 2 40,000 টাকা, ঠিক আছে? এই হলো আমাদের ক নাম্বার প্রশ্ন। আচ্ছা, আমরা চলে যাব খ নাম্বার প্রশ্ন। দেখো খ নাম্বারে কি আছে? খ নাম্বার প্রশ্ন দেখো বলা আছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তো জাবেদা করার আগে আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয় যে চারটে বিষয়, শেয়ারের প্রকৃত মূল্য, শেয়ারের বিক্রয় মূল্য, ইস্যুকৃত শেয়ার, প্রাপ্ত আবেদন, এই চারটে বিষয় আগে নির্ণয় করে নিব। তো দেখো কি বলা আছে, সান কোম্পানি লিমিটেড প্রতিটি 20 টাকা মূল্য, তাহলে প্রতিটি শেয়ারের প্রকৃত মূল্য কত টাকা? 20 টাকা। প্রকৃত মূল্য কত টাকা হলো? 20 টাকা। দেখো প্রতিটি শেয়ারের প্রকৃত মূল্য কত পেলাম আমরা? 20 টাকা। আচ্ছা, কোম্পানি বিক্রি করেছে কিভাবে? বিক্রি করেছিল 10% অবহারে, তাই না? তাহলে 20 টাকার 10% কত? 20 টাকার 10% কত হয়? 2 টাকা। তাহলে অবহার মানে কি? অবহার মানে হলো কমে বিক্রি করেছে, তাই না? অবহার মানে কমে। তাহলে 20 টাকা মূল্য ছিল, 2 টাকা কমে, তাহলে বিক্রয় মূল্য কত? 18 টাকা। বুঝতে পারছো কথা? কোম্পানি কতগুলো শেয়ার ইস্যু করেছিল? 20,000 শেয়ার ইস্যু করেছিল, ঠিক আছে? প্রাপ্ত আবেদন কত? জনগণের নিকট থেকে কোম্পানি 15,000 শেয়ার আবেদন পেয়েছে, বুঝতে পারছো? তো এগুলো যদি আমরা বের করে নিই আমাদের জাবেদা করতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? তো চলো উদ্দীপকের মূল বিষয়গুলো কিন্তু আমরা বের করে নিচ্ছি। এখন আমরা জাবেদা তৈরি করি। দেখো কোম্পানি শেয়ারগুলো কিভাবে বিক্রি করে খেয়াল করো। কোম্পানি যখন শেয়ার বিক্রি করার জন্য বিবরণী পত্র বা প্রচারপত্র বা প্রসপেক্টাস ইস্যু করে, তখন জনগণ শেয়ার কেনার জন্য কোম্পানির কাছে প্রথমে আবেদন করে। তো এই আবেদনের সময় জনগণ কি করে? শেয়ারের যে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যের সমপরিমাণ টাকা কিন্তু কোম্পানিকে দিয়ে দেয়, তাই না? তো কোম্পানিকে কিভাবে টাকা দিবে? কোম্পানি ব্যাংকের মাধ্যমে টাকা দিবে। কিভাবে টাকা দিবে? ব্যাংকের মাধ্যমে। তাহলে কোম্পানি যখন শেয়ার আবেদনের টাকা পায়, কোম্পানির ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, এই জন্য ব্যাংক হিসাব ডেবিট। ব্যাংকের টাকা কেন পেলো কোম্পানি? শেয়ার আবেদনের জন্য। তাহলে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তাহলে আবেদনের জাবেদাটা কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। টাকাটা কিভাবে নির্ণয় করবে দেখো, কতগুলো শেয়ার আবেদন পেয়েছিল কোম্পানি? 15,000 শেয়ার। প্রতিটি শেয়ারের বিক্রয় মূল্য ছিল কত? 18 টাকা। তাহলে 15,000 গুণ 18 দিবে, তাহলে কিন্তু আমরা 2,70,000 টাকা পেয়ে যাবো, ঠিক আছে? এরপর দেখো মূলধনের জাবেদা। মূলধনের জাবেদায় কি করতে হবে? এই যে কোম্পানি শেয়ার আবেদনের টাকাটা পেয়েছে, এই আবেদনের টাকাটাই কিন্তু মূলধনে স্থানান্তর করতে হবে, তাই না? তো এই জন্য আবেদন এখানে ছিল ক্রেডিট, এখানে আবেদন টাকা বানাতে হবে কি? ডেবিট। তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট। আবেদনের টাকাটা কোথায় যাবে? মূলধনে যাবে, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন দেখো কোম্পানি কিভাবে শেয়ার বিক্রি করেছিল? শেয়ার অবহারে, শেয়ার অবহারে। তো অবহার থাকলে দিবা ডেবিট, অধিহার থাকলে কি হবে? ক্রেডিট। তো তোমাদের জাবেদা তাদের বুঝতে সমস্যা হবে, তারা কিন্তু জাবেদার বেসিক ক্লাসটা করে আসতে পারো। অবহারটা কেন ডেবিট দিবে, আবেদনে কেন এখানে ডেবিট, মূলধনে কেন ক্রেডিট, আমরা কিন্তু বিস্তারিতভাবে সেই ক্লাসের মধ্যে আলোচনা করেছি। তো ওই ক্লাসের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাসটা করতে পারো। তো দেখো এখানে আমাদের জাবেদা কি হবে? মূলধনের শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। টাকা কিভাবে নির্ণয় করবো খেয়াল করো।
আমরা আবেদন পেয়েছিলাম কতগুলো শেয়ারের? 15,000, বিক্রয় মূল্য 18 টাকা, ঠিক আছে, 2,70,000। এরপর অবহার কিভাবে বের করবে? 15,000 শেয়ার আমরা জনগণের নিকট বিক্রি করতেছি, একটা শেয়ার অবহার কত ছিল? 2 টাকা, তাহলে 15,000 গুণ 2 30,000 টাকা। এবং এই মূলধনে মনে রাখবা, মূলধনে সবসময় কিন্তু প্রকৃত মূল্য লিখতে হয়। কোন মূল্য লিখতে হয়? প্রকৃত মূল্য লিখতে হয়। তাহলে 15,000 গুণ 20 3 লক্ষ টাকা, বুঝতে পারছো? এখন দেখো কোম্পানি শেয়ার বিক্রি করতে চেয়েছিল কত? 20,000, কিন্তু জনগণের নিকট থেকে আবেদন পেল কত? 15,000। তাহলে 5,000 আবেদন কিন্তু কোম্পানি কম পেয়েছে, তাই না? তো যখন আবেদন কম পাবে এবং দেখবা অবলেখকের কমিশন বলা আছে, তখন কিন্তু তোমাকে মনে রাখতে হবে এই 5,000 শেয়ার অবলেখক নিজে ক্রয় করে নেবে। কারণ অবলেখক যদি 20,000 শেয়ার বিক্রি করে দিতে না পারে, জনগণের নিকট বিক্রি করতে হবে অথবা নিজের কিনতে হবে। যদি এটা না পারে অবলেখক, তাহলে কিন্তু সে কমিশন পাবে না। তাহলে অঙ্কে যেহেতু বলা আছে অবলেখকের কমিশন, তার মানে তোমাকে ধরে নিতে হবে এই 5,000 শেয়ার অবলেখক নিজে ক্রয় করেছে। তাহলে অবলেখক ক্রয় করলে যাবে কি? অবলেখক ক্রয় করলে অবশ্যই কোম্পানির ব্যাংকে টাকা জমা দিবে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট। কতগুলো শেয়ার অবলেখক ক্রয় করেছে? 5,000 শেয়ার গুণ শেয়ারের বিক্রয় মূল্য 5,000 গুণ 18, ঠিক আছে। আচ্ছা, এখন অবহার আছে, তাহলে এখানে তাহলে অবহার ডেবিট 5,000 গুণ কত টাকা ছিল অবহার? 2 টাকা। এরপরে যেহেতু কোম্পানি মূলধন দিয়ে দিয়েছে, তাহলে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 5,000 গুণ 20 টাকা। বুঝতে পারছো কথা? এই 1 লক্ষ টাকা। তো এই করার সময় সবসময় এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা 20,000 শেয়ার ইস্যু করলাম, 15,000 শেয়ার আবেদন পাওয়া গেল। তাহলে কম আবেদন পেলে আমরা কিন্তু কমটা নিয়েই কাজ করব। কিন্তু যদি অবলেখকের কমিশন বলা থাকে, অবলেখকের কমিশন থাকে, তাহলে কি করতে হবে? এই বাকি 5,000 শেয়ার অবলেখক ক্রয় করেছে, এটা এইভাবে চালিয়ে যেতে হবে। বুঝতে পারছো কথা? আচ্ছা, উদ্দীপক এরপর কি ছিল? শেয়ার অবলেখকদের কমিশন প্রদান করা হয়। দেখো জাবেদায় কি ছিল? অবলেখকদের 2 টাকা করে কমিশন প্রদান করা হয়। তাহলে এখন আমরা অবলেখকদের কমিশন জাবেদাটা দিই। জানো যে কোনো খরচ, শেয়ার বিক্রি করার জন্য যে কোনো খরচ যদি থাকে, অবলেখকের কমিশন হতে পারে, ব্যাংক চার্জ হতে পারে, যে কোনো খরচ যদি থাকে সেই খরচটা ডেবিট হয়। আর কোম্পানি যেহেতু ব্যাংকের মাধ্যমে টাকা দেয়, ব্যাংক হিসাব ক্রেডিট হয়। তাহলে অবলেখকের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো অবলেখক কতগুলো শেয়ারের উপর কমিশন পাবে? 20,000 শেয়ারের উপর। একটা শেয়ারের কমিশন কত টাকা? 2 টাকা। তাহলে 20,000 গুণ 2 40,000 টাকা অবলেখক কমিশন পাবে। তো এই হলো আমার জাবেদাগুলো, ঠিক আছে? তো গ নম্বর প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। তো এই আর্থিক অবস্থার বিবরণী কিন্তু দুই ভাবে তৈরি করা যায়, তাই না? প্রথমে সম্পদগুলো দেওয়া যায়, প্রথমে দায়গুলো দেওয়া যায়। আমরা প্রথমে দায়গুলো দিয়ে করবো, ঠিক আছে? দায়গুলো দিয়ে কিভাবে করবো দেখো, প্রথমে লিখবা শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায় সমূহ, শেয়ার মূলধন। এখন শেয়ার মূলধনকে প্রথমে কি লিখতে হবে? অনুমোদিত মূলধন, মানে কতগুলো শেয়ারের অনুমোদন ছিল। তো প্রতিটি উদ্দীপকের, প্রতিটি প্রশ্নের উদ্দীপকের প্রথম লাইনেই কিন্তু তুমি পেয়ে যাবে কতগুলো শেয়ারের অনুমোদন ছিল। দেখো বলা আছে সান কোম্পানির প্রতিটি 20 টাকা মূল্যের 75,000 শেয়ারে বিভক্ত 15 লক্ষ টাকা অনুমোদিত মূলধন। তাহলে কোম্পানির অনুমোদিত মূলধন কত? 15 লক্ষ টাকা। জাস্ট এই কথাটাই লিখে দিবে এখানে, প্রতিটি শেয়ার 20 টাকা করে 75,000 শেয়ার, তাহলে কত হলো? 15 লক্ষ টাকা। বুঝতে পারছেন?
এরপরে আসে ইস্যুকৃত, বিলিকৃত ও পরিশোধিত মূলধন। এইখানে লিখতে হবে কতগুলো শেয়ার আমরা বিক্রি করলাম। তো কোম্পানি কতগুলো শেয়ার বিক্রি করছে? 20,000 শেয়ার। তাহলে প্রতিটি শেয়ার 20 টাকা করে 20,000 শেয়ার। বুঝতে পারছো কথা? মূল্য কিন্তু একই থাকবে, সব সময় প্রকৃত মূল্যটাই থাকবে। আর এখানে কি করতে হবে, আমার যতগুলো শেয়ার আমি ইস্যু করলাম বা বিক্রি করলাম সেই শেয়ার সংখ্যা লিখতে হবে। তাহলে প্রতিটি শেয়ার 20 টাকা করে 20,000 শেয়ার কত হয়? 4 লক্ষ টাকা। যদি শেয়ারের অধিহার থাকতো তাহলে এখানে আমরা আরেকটা ঘর দিতাম সঞ্চিত উদ্বৃত্ত নামে। কি নামে দিতাম? সঞ্চিত উদ্বৃত্ত। সেখানে লিখে দিতাম শেয়ার অধিহার। তো এই অঙ্ক অধিহার নাই, তো এই পর্যন্ত আমাদের প্রায় 4 লক্ষ টাকা। ঠিক আছে, এবার দেখো সম্পদ কিভাবে করতে হবে। সম্পদ সমূহ আমরা গিয়ে লিখবো সম্পদ সমূহ। সম্পদ সমূহ লেখার পর অনেক অঙ্কে তোমরা দেখবে শেয়ারের বিনিময়ে কোম্পানি জমি ক্রয় করে, দালান ক্রয় করে, কোন স্থায়ী সম্পদ ক্রয় করে। যদি স্থায়ী সম্পদ থাকে এখানে সম্পদ সমূহ লিখে আমরা প্রথমে স্থায়ী সম্পদটা লিখতাম। তো এই অঙ্কে স্থায়ী সম্পদ নেই, তাহলে চলতি সম্পদ দিয়ে শুরু করবো। চলতি সম্পদে কি আছে? ব্যাংক জমা। ব্যাংকের টাকাটা কিভাবে নির্ণয় করবে? দেখো ব্যাংকের টাকাটা তোমরা নির্ণয় করবে জাবেদা দেখে। কি দেখে নির্ণয় করবে? জাবেদা দেখে। এই যে দেখো জাবেদার মধ্যে, এই যে আসো জাবেদায়, জাবেদায় দেখো এই যে ব্যাংক হিসাব আছে ডেবিট, ডেবিট আছে না? এই ডেবিট থেকে যত জায়গায় ব্যাংক হিসাব ক্রেডিট আছে সেটা তোমাকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে ব্যাংক হিসাব আছে ডেবিট, এইখানে ব্যাংক হিসাব আছে ডেবিট, তাহলে এই দুইটা যোগ, 2,70,000 আর 90 কত যোগ, ঠিক আছে। আচ্ছা এবার দেখো ব্যাংক কোথায় ক্রেডিট আছে, এই যে আছে ব্যাংক হিসাব ক্রেডিট 20,000 টাকা, 40,000 টাকা। তাহলে এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো এই কাজটাই কিন্তু আমরা এখানে করেছি। দেখো ব্যাংকের সাথে কি করতে হবে? 2,70,000 এবং 90,000 যোগ, এখান থেকে কি করতে হবে? 40,000 বিয়োগ। তাহলে ব্যাংকের কত টাকা আসলো? 3,20,000 টাকা। বুঝতে পারছো? এরপর লিখতে হবে অসমন্বিত ব্যয় বা অলীক সম্পদ বা ব্যয় সম্পদ। এখানে কি কি আসে? শেয়ার অবহার এবং শেয়ার বিক্রি করার জন্য যে খরচগুলো থাকে। তো এই অঙ্কে আমাদের অবহার আছে, তাহলে শেয়ার অবহার আমরা লিখলাম। টোটাল শেয়ার অবহার কত? জনগণের নিকট বিক্রি করে 30,000, অবলেখকের 10,000, মোট অবহার কত? 40,000। এবং শেয়ার বিক্রয়ের একটা খরচ আমাদের এখানে ছিল অবলেখকের কমিশন, আরো খরচ থাকতে পারে ব্যাংক চার্জ, অবলেখকের দস্তুরি, এগুলো কিন্তু অনেক সম্পদ বা সমন্বিত ব্যয় দিতে হবে। তো এখানে আছে অবলেখকের কমিশন 40,000 লিখে দিলাম 40,000, তো যেটা যোগ করলে কত হয়? 80,000। তাহলে 3,20,000 আর 80 যোগ করলে 4 লক্ষ টাকা। আমাদের দায় ছিল 4 লক্ষ টাকা, সম্পদ কত আসলো? 4 লক্ষ টাকা। ঠিক আছে, তো আশা করি এই প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। এখানে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা ছিল সেটা হলো কোম্পানি 20,000 শেয়ার বিক্রি করতে চেয়ে 15,000 শেয়ার আবেদন পেয়েছে, তাই না? তাহলে 5,000 আবেদন কম, কিন্তু অঙ্কে বলা আছে অবলেখকের কমিশন। তাহলে অবলেখকের কমিশন যখন থাকবে তখন তোমাকে বুঝতে হবে কোম্পানি কিন্তু এই 20,000 শেয়ার বিক্রি করবে, 15,000 জনগণ কিনলো, বাকি 5,000 শেয়ার কিন্তু অবলেখককে কিনে নিতে হবে, না হলে কিন্তু তিনি কমিশন পাবে না। তো এই জিনিসটা মাথায় রাখবে, এভাবে যাবে করতে হবে। আশা করি এই প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কারো যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এই অধ্যায়ের বেসিক ক্লাস এবং বাকি বোর্ড প্রশ্নের সমাধানগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারো। ধন্যবাদ সকলকে।